Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো 2024 সালের শেষ একাদশী পড়েছে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। সারা বিশ্বে একই দিনে একাদশী ব্রত পড়েছে, শুধুমাত্র নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার বাসিন্দা যারা রয়েছে তারা এই সফলা একাদশী পালন করবে 27শে ডিসেম্বর শুক্রবার। বাদবাকি সারা বিশ্বে পালিত হবে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। তো এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে সেটা আমরা আলোচনা করব। একাদশী করলে আমরা কি ফল পেতে পারি? দেখো, আমরা তো কলিযুগের বদ্ধ জীব, তো যেই জায়গায় আমাদের স্বার্থ থাকে না বা কোনো লাভ থাকে না সেই জায়গায় আমরা একটু এড়িয়েই চলি, কি তাই তো? যারা শুদ্ধ বৈষ্ণব, যারা শুদ্ধ ভক্ত তাদের ক্ষেত্রে না, আমার মতো বা আরও আমার মতো যারা রয়েছে, আমি ইভেন মানে যেখানে লাভ দেখি সেখানেই ছুটে বেড়াই। তো যারা শুদ্ধ ভক্ত তারা জানে যে একাদশী ব্রত করলে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি পাওয়া যায়। যেহেতু এটা হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, যত ব্রত রয়েছে সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তো এই একাদশী ব্রত করলে তো যারা শুদ্ধ ভক্ত তারা জানে যে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারে, কিন্তু জড়জাগতিক লাভও কিন্তু হয়। যারা একাদশী ব্রত করে তারা এই জন্মে ধন সম্পদ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে যারা একাদশী ব্রত পালন করে তারা এই জগতে এই জন্মে ধন সম্পদ লাভ করবে এবং পরবর্তীকালে ওরা মুক্তি লাভ করবে। ঠিক আছে? তো আর যারা প্রতিটা একাদশী করে তাদের তো কোনো কথাই নেই, তারা ভগবানের খুব প্রিয় হয়ে ওঠে। তো আমি যেটা বললাম যে একাদশী করলে কি লাভ, কারণ আমরা তো লাভ লোকসানটা আগে দেখি না। যে অনেকে জিজ্ঞেস করে যে একাদশীটা করব কি লাভ, লাভই যদি জানতে না পারলাম তাহলে এত কষ্ট করে না খেয়ে থেকে কেন একাদশী ব্রত করব। তো কিছুদিন আগেই আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, হ্যাঁ, ভীষ্ম পঞ্চক ব্রত করেছিলাম। তো তখন উনি জিজ্ঞেস করেছিল যে ভীষ্ম পঞ্চক ব্রত 5 দিন ধরে তোমরা কিছু খাওনি, তাহলে কি লাভ হলো এটার, এটার কি লাভ? তো ওনাকে আমি বলছিলাম, তো বলছিল যে একাদশী ব্রত করলে কি কোনো লাভ আছে? আমি বলছি অবশ্যই, একাদশী ব্রতের তো প্রথম প্রথম স্তরের যারা ভক্তি জীবনে নতুন নতুন আসছে তো তারা একটু বিচার করে যে কি লাভ, এটা আমি এত কষ্ট করে করব, নিজের শরীরকে তো কষ্ট দেব, তাহলে এটার লাভটা প্রফিটটা কি, যদি না জানতে পারি তাহলে তো আমি করব না, তাই না? তো আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব যে সফলা একাদশী ব্রত করলে আমরা কি কি জড়জাগতিক লাভ পাবো। আধ্যাত্মিক লাভ তো পাবোই, পারমার্থিক যেটা ভগবানের শুদ্ধ ভক্তি, যেটা অমূল্য জিনিস, মানে সহজে পাওয়া যায় না, সেটা কিন্তু একাদশী ব্রত করলে পাওয়া যায়। তো আর জড়জাগতিক লাভ কি পাবো সেগুলো আমরা আলোচনা করব। চলো তাহলে দেখে নিই সফলা একাদশী ব্রত পালন করলে আমরা কি কি প্রফিট পেতে পারি।
তো এই 2024-এর যে লাস্ট একাদশী, এই একাদশীর নাম হচ্ছে সফলা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী। তো অনেকগুলো একাদশী হয় বছরে, 24টা 25টা একাদশী হয়। তো সব একাদশীর কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য থাকে। তো সেটা আমাদের জানার জন্য এই গ্রন্থটা আমরা নিতে পারি, একাদশী মাহাত্ম্য কথা। এটার মধ্যে প্রতিটা একাদশীর মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে, তার মাধ্যমে আমরা জানতে পারবো কোন একাদশী করলে কি ফল পাওয়া যায়। আবারও বলছি, যারা বৈষ্ণব তারা কিন্তু কোনের ফলের আশা করে না, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই উপবাস করে, ভগবানের প্রিয় হওয়ার জন্য, ঠিক আছে? ভগবান কি করলে খুশি হন ভক্তরা ওটাই তো বিচার করে, তাই না? আমি কি পাবো সেটা বিচার করে না, ওরা বিচার করে ভগবান কি করলে সন্তুষ্ট হবেন আমার প্রতি, ভগবানের আমরা কিভাবে সেবা করতে পারবো। যাই হোক, তো সফলা একাদশীর মাহাত্ম্য আমরা এটার মাধ্যমে জেনে নেব। তো তোমরা এই গ্রন্থটা সংগ্রহ করতে পারো যে কোনো নিকটবর্তী ইস্কন মন্দির থেকে, তাহলে প্রতিটা একাদশীর মাহাত্ম্য যে আলাদা আলাদা হয় তোমরা জানতে পারবে। তো এই যে পৌষ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, সেই একাদশীর মাহাত্ম্য ওর মধ্যে কি বলা হয়েছে আমি পড়ছি, তোমরা শোনো, ঠিক আছে? সফলা একাদশী মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে আমি বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল।
সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, মাতা পিতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফল মূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সে পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল।
হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী সফলা একাদশী ব্রত কথা কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি। তো আমরা জেনে গেলাম, দেখো এই সফলা একাদশী এমনিতেই তো সর্বব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী, তারপর আবার সব একাদশী ব্রতের মধ্যে সফলা একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভগবানের খুব প্রিয় দিন। ভগবান নিজেই বললেন, ভগবান শ্রীকৃষ্ণ, যে অনেক যা দান যজ্ঞ, অনেক বড় বড় যজ্ঞ করলেও আমি অতটা সন্তুষ্ট হই না বা অতটা খুশি হই না যতটা খুশি হই কেউ যদি এই একাদশী ব্রত পালন করে। তাহলে একাদশী ব্রতের কত মাহাত্ম্য বুঝতে পারছো? তাই তোমরা সবাই কিন্তু একাদশী ব্রত অবশ্যই করবে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, ঠিক আছে? এই একাদশী ব্রত নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য। একাদশীর দিন পঞ্চশস্য একদমই পুরোপুরি বর্জনীয়, পঞ্চশস্য কোনো মতেই কিন্তু গ্রহণ করবে না। তিনভাবে করা যাবে একাদশী, নির্জলা করতে পারো, সজলা করতে পারো, সফলা করতে পারো। নির্জলা যারা পারবে অতি উত্তম, যারা না পারো, যারা নানা রকম শারীরিক সমস্যা রয়েছে, তারা তোমরা জল ফল নিতে পারো বা কিছু সবজি নিতে পারো, যেমন আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করে, কিন্তু হ্যাঁ, যে তেলটা ব্যবহার করবে অবশ্যই কিন্তু সূর্যমুখী তেলটা ব্যবহার করবে বা বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘি দিয়ে তোমরা রান্না করতে পারো। আলু ভাজা, আলু সিদ্ধ, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, আলুর পায়েস, বাদাম ভুনা, আলু ভুনা, এগুলো তোমরা খেতে পারবে। কিন্তু একাদশী ব্রতটা মাস্ট, খুব ইম্পর্টেন্ট, জানো তো, অবশ্যই করো একাদশী ব্রত। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার একাদশী ব্রত অবশ্যই করণীয়। স্ত্রী পুরুষ, সধবা বিধবা সবারই করণীয় এই একাদশী ব্রত। একাদশী ব্রতে কোনো অজুহাত চলবে না যে আমাদের সূচি অসুচি চলছে, এই চলছে, সেই চলছে, কোনো রকম অজুহাত চলবে না। একাদশী ব্রত সবাই করতে পারবে আর করা সবার উচিত। আমরা তো মাহাত্ম্যের কথা শুনেই নিলাম যে সফলা একাদশীর কি মাহাত্ম্য রয়েছে। তো আশা করছি তোমরা সবাই আগামী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার অবশ্যই সফলা একাদশী ব্রত করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।